শিক্ষা স্কুল কলেজ প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলির নীতিমালা দুই হাজার চব্বিশ। স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে স্বয়ংক্রিয় সফটওয়্যারের মাধ্যমে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এনটিআরসিএ এর সুপারিশপ্রাপ্ত এমপিওভুক্ত শিক্ষক বদলি নীতিমালা দুই হাজার চব্বিশ প্রজ্ঞাপন জারি করা হয়েছে। আচ্ছা, বদলির সাধারণ শর্তাবলী। বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসিএ প্রতিষ্ঠান ভিত্তিক শূন্য পদের চাহিদা বিবরণ পনেরোই সেপ্টেম্বরের মধ্যে অনলাইনে প্রকাশ করবে। প্রকাশিত শূন্য পদের বিপরীতে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর বদলি আবেদন আহ্বান করবে। সমপদে পদ শূন্য থাকা সাপেক্ষে বদলির জন্য পহেলা অক্টোবর থেকে তিরিশে অক্টোবরের মধ্যে অনলাইনে আবেদন করতে হবে। তিরিশে নভেম্বরের মধ্যে বদলির আদেশ জারি হবে। তিরিশে ডিসেম্বরের মধ্যে নতুন কর্মস্থলে যোগদান সম্পন্ন হবে। আবেদনকারী শিক্ষক তার চাকরির আবেদনে উল্লেখিত নিজ জেলায় বদলির জন্য আবেদন করবেন। তবে নিজ জেলায় পদ শূন্য না থাকলে নিজ বিভাগের যে কোনো জেলায় বিদ্যমান শূন্য পদের বিপরীতে বদলির আবেদন করতে পারবেন। প্রথম যোগদানের পর চাকরি দুই বছর পূর্ণ হলে বদলির আবেদন করার জন্য যোগ্য হবেন, অর্থাৎ দুই বছর পরে বদলির জন্য আবেদন করতে পারবেন। বদলি হয়ে নতুন কর্মস্থলে যোগদানের পর ন্যূনতম দুই বছর কর্মে নিয়োজিত থাকার পর বদলির জন্য আবেদন করতে পারবেন। একই কথা, একজন শিক্ষক কর্মজীবনে সর্বোচ্চ দুইবার বদলি হওয়ার সুযোগ পাবেন। তবে একজন শিক্ষিকা অর্থাৎ মহিলা শিক্ষক কর্মজীবী সর্বোচ্চ তিনবার বদলির সুযোগ পাবেন চাকরি জীবনে। একটি শূন্য পদের জন্য একাধিক আবেদন পাওয়া গেলে নিম্নোক্ত অগ্রাধিকার বিবেচনা করতে হবে: জ্যেষ্ঠতা, নারী এবং দূরত্ব। অর্থাৎ বয়সের দিক বিবেচনা, তারপর নারী, তারপর হলো দূরত্ব। এই বিষয়গুলো একাধিক আবেদনকারী হলে এই তিনটা বৈশিষ্ট্য প্রায়োরিটি দিতে হবে। নেক্সট, চাকরিতে প্রথম যোগদানের তারিখ হতে সিনিয়রিটি গণনা করা হবে। একটি পদের জন্য প্রতিযোগী সকল আবেদনকারী কর্মস্থল একই উপজেলায় হলে তাদের কর্মস্থল উপজেলার কেন্দ্র হতে কাঙ্ক্ষিত উপজেলা কেন্দ্রের দূরত্ব গণনাপূর্বক সকলের জন্য প্রযোজ্য করতে হবে। আচ্ছা, দূরত্ব পরিমাপের জন্য জনপ্রশাসন মন্ত্রণালয়ের মডেল অনুসরণ করতে হবে। অসম্পূর্ণ বা ভুল তথ্য সম্বলিত আবেদন বিবেচনাযোগ্য হবে না। ইচ্ছাকৃত ভুল প্রমাণিত হলে শাস্তিযোগ্য অপরাধ হিসেবে গণ্য হবে। বদলির কার্যক্রম সম্পন্ন হওয়ার পর এনটিআরসিএ অবশিষ্ট শূন্য পদে নিয়োগের সুপারিশ চূড়ান্ত হবে। একটি শিক্ষা প্রতিষ্ঠান থেকে বছরে একজন শিক্ষক বদলির সুযোগ পাবেন, অর্থাৎ যে কোনো একটা স্কুল বা কলেজ থেকে সর্বোচ্চ একজন শিক্ষক বদলি করার সুযোগ পাবেন। বদলির কর্তৃপক্ষ মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর কর্তৃক বদলির আবেদন নিষ্পত্তি হবে। আবেদন নিষ্পত্তি প্রক্রিয়া, বদলির সমগ্র প্রক্রিয়া সফটওয়্যারের মাধ্যমে সম্পন্ন হবে। আচ্ছা, বিবিধ এই ছিল প্রজ্ঞাপন বদলি সংক্রান্ত। সো যারা আপনারা চাকরি করতেছেন আপনাদের জন্য খুবই ভালো সংবাদ। কমপক্ষে দুই বছর চাকরি করতে হবে বদলির জন্য। আপনারা চাকরি লাইফে ছেলেরা দুইবার আপনাদের সারা জীবনের চাকরির চাকরিরত অবস্থায় সর্বোচ্চ দুইবার এবং মেয়েরা অর্থাৎ মহিলা শিক্ষক সর্বোচ্চ তিনবার আপনাদের চাকরি জীবনে বদলি হতে পারবেন। এই ছিল সম্পূর্ণ প্রজ্ঞাপন।